শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো যে কালো বিষ ঝাল চাষ পদ্ধতি বা কিভাবে চাষ করলে এর ফলন বেশি হবে বা প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল গাছে ঝাল হয়েছে। আর এটা কিন্তু আমাদের অঞ্চলে কালো বিষ ঝাল বলে, কারণ একটা ঝাল যদি ব্যবহার করা হয় তরকারিতে, তাহলে কিন্তু দর্শক আর দ্বিতীয়টা ব্যবহার করা লাগে না, এত পরিমাণ ঝাল এতে। আর এই ঝাল গাছে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়, আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন। একটা ঝাল গাছ দর্শক, আমি আপনাদেরকে একটা ঝাল গাছ দেখাবো। সেই একটা ঝাল গাছে যে কত পরিমাণ ঝাল হয়েছে দেখলে আপনারাও অবাক হবেন। এই দেখেন দর্শক, এখানে পাতা কালো, ঝালও কালো, এই জন্য আপনাদেরকে ক্যামেরায় ভালোভাবে বোঝাতে পারছি না, যে মোবাইলে ক্যামেরায় ভালোভাবে বোঝাও যাচ্ছে না। এই দেখেন দর্শক, এখানে কিন্তু প্রতিটা পাতার গোড়া থেকে কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা করে ঝাল আছে। এখানে দেখেন দর্শক, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এ দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন এখানে কত পরিমাণ ঝাল আছে। এই দেখেন দর্শক, প্রচুর পরিমাণে ঝাল, প্রতিটা পাতার গোড়া থেকে কিন্তু ঝাল দেখা যাচ্ছে। আর যেখানে আপনার ঝাল তোলা হচ্ছে সেখান থেকে কিন্তু আবারও সেখান থেকে কুশি বের হয়ে ঝাল হচ্ছে। দর্শক, এরকম ঝাল গাছ আসলে যদি বাড়িতে একটি গাছ থাকে তাহলে সে বাড়িতে কিন্তু দর্শক আর ঝাল কিনে খাওয়া লাগবে না, কারণ এই গাছে কম করলেও তিন কেজি ঝাল আছে। দর্শক, এটা আষাঢ় শ্রাবণ মাসের দিকে লাগানো হয়েছিল, আর এখন আশ্বিন মাস। এই আশ্বিন মাসে এই চার পাঁচ মাসের ভিতরে কিন্তু দর্শক এর থেকে প্রচুর পরিমাণ ঝাল উঠানো হয়েছে, আর ঝাল কিন্তু এখনো প্রচুর পরিমাণে আছে। আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমি কিন্তু দর্শক এটাকে আমি উঠালাম। দেখেন দর্শক, এই যে এরকম পরিমাণ কিন্তু সমস্ত গাছে ঝাল আছে। আর এক একটা ডগা থেকে অর্থাৎ এক একটা পাতা থেকে দুইটা তিনটা চারটা পাঁচটা করে ঝাল আছে। আর দর্শক, এই কিন্তু শেষ ঝাল তোলার আগেই কিন্তু এর গোড়া থেকে আবারও কুশি বের হয়ে অর্থাৎ ফুল বের হয়ে ঝাল হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু এই গাছে ঝাল হয়। দর্শক, আপনাদের দেখায়, এই দেখেন দর্শক, আহ এ কত পরিমাণের ঝাল, আহ এত পরিমাণ ঝাল হয়েছে যে আসলে কল্পনাই করা যায় না। আল্লাহ যে কত নিয়ামত, তাই এই ঝাল গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক দেখেন, এখানে কিন্তু আমি আহ মাটি উঁচু করে লাগিয়েছিলাম, কারণ বৃষ্টির মৌসুমে ঝালের গোড়ায় বা ঝাল গাছের গোড়ায় কিন্তু পানি বেঁধে গেলে নষ্ট হয়ে যায়, এই জন্য একটু উঁচু করে লাগিয়েছিলাম। দর্শক, আপনারা যদি চান এরকম ঝাল গাছ লাগাতে, তাহলে দর্শক আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বীজ দিতে পারবো আপনাদেরকে। এই দেখেন দর্শক, আপনাদের এখানে দেখায় কত পরিমাণ ঝাল, আপনারা দেখেন। এই ঝালটা একটু ছোট হয় কিন্তু এর টেস্টটা অনেক বেশি। এই দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু এর ফলন হয়।
আপনারা যদি বিজনেস আকারে লাগাতে চান তাহলে লাগাতে পারেন, বা যদি আপনারা চান যে আমি সিনারি হিসাবে লাগাবো ছাদের পরে টবের ভিতরে, তাহলেও কিন্তু হবে দর্শক। প্রচুর পরিমাণে একটা গাছ যদি আপনারা লাগাতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে একটা পরিবারে আর ঝাল কিনে খাওয়া লাগবে না। এটা কিন্তু কম করলে দুই বছর পর্যন্ত বেঁচে থাকে, আশা করা যায় তারও বেশি হতে পারে। যদি আপনারা সুন্দরভাবে রাখতে পারেন তাহলে কিন্তু দর্শক এটা কিন্তু অনেকদিন পর্যন্ত এই ঝাল গাছ থাকবে। এ দেখেন দর্শক, এখানে কিন্তু এরকম শুকনো ঝাল আমরা সংগ্রহ করে তুই রাখি, আর এই শুকনো ঝালগুলো দিয়ে আবার নতুন করে বীজ তৈরি করি। দর্শকের যে প্রতি পাতা, প্রতি পাতায় আমরা বিশ টাকা করে বিক্রি করি। একটা পাতায় কম করে হলেও দর্শক তিরিশটা চল্লিশটা বীজ থাকে, আর এই একটা পাতা বিশ টাকা করে বিক্রি করি। দর্শক আপনারা যদি চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন দর্শক, এখানে কিন্তু আর এক জাতের ঝাল, এটা একটু কম হয় কিন্তু এটাও কিন্তু ফলন ভালোই হয়, কিন্তু এর থেকে বেশি হয় কালো এই বীজ ঝালগুলো। এই দেখেন দর্শক, এটা একটু কম হয় ফলন, কিন্তু এই পাশে যেটা আপনাদের দেখাচ্ছি এটাই কিন্তু বেশি হয়, প্রচুর পরিমাণে হয়। এই এই ঝালটাই কিন্তু বেশি হয়। দর্শক এই ঝাল গাছটি কিন্তু বারো মাসই লাগানো যায়, আর এটা কিন্তু কম করলে দুই বছর পর্যন্ত বেঁচে থাকে যদি আপনি যত্ন করে রাখতে পারেন। আর সিনারি হিসাবে যদি আপনি লাগাতে চান তাহলে অফিসের সামনে বা টবের ভিতরে তাহলে কিন্তু আপনারা লাগাতে পারেন, কারণ এত পরিমাণ ঝাল হয় যে মানুষ মনে করবে যে এটা সিনারি গাছ। তো দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের বীজ প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বীজ পৌঁছে দিতে পারবো। তো দর্শক আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।